হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ সমরেন্দ্রনাথ মোদকের লেখা নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ এই বই থেকে তৃতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোনো স্থানে অবস্থান নির্ণয় এর অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী ক দাগে, প্রত্যেকটার মান এক। এক নম্বর প্রশ্ন দেখো, প্রতিটি অক্ষরেখা ক অর্ধবৃত্ত, খ মহাবৃত্ত, গ পূর্ণবৃত্ত, ঘ অধিবৃত্ত। এর সঠিক উত্তরটা লিখবে গ পূর্ণবৃত্ত। দু নম্বর প্রশ্ন দেখো, পনেরো ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য হয় ক এক ঘন্টা, খ চার মিনিট, গ চার সেকেন্ড, ঘ চার ঘন্টা। এর সঠিক উত্তর লিখবে ক এক ঘন্টা। তিন নম্বর প্রশ্ন দেখো, কুমেরু বৃত্তের ঠিক উত্তরে যে অক্ষরেখা অবস্থিত তা হলো ক নিরক্ষরেখা, খ সুমেরুবৃত্ত, গ কর্কটক্রান্তি রেখা, ঘ মকরক্রান্তি রেখা। এর সঠিক উত্তর হবে খ সুমেরুবৃত্ত। চার নম্বর দেখো, মূল মধ্যরেখার মান হলো ক নব্বই ডিগ্রি, খ একশো আশি ডিগ্রি, গ শূন্য ডিগ্রি, ঘ তেইশ ডিগ্রি। এর সঠিক উত্তর লিখবে গ শূন্য ডিগ্রি। পাঁচ নম্বর দেখো, কোনো স্থান ও তার প্রতিভা স্থানের সময়ের পার্থক্য ক ছয়, খ বারো, গ আঠেরো, ঘ চব্বিশ ঘন্টা। এর সঠিক উত্তর হবে খ বারো ঘন্টা। ছ নম্বর দেখো,
যে রেখাটি পূর্ব পশ্চিমে বিস্তৃত নয় তা হল।
ক মূল মধ্যরেখা, খ নিরক্ষরেখা, গ কর্কটক্রান্তি রেখা, ঘ মকরক্রান্তি রেখা। সঠিক উত্তর লাগবে ক মূল মধ্যরেখা। সাত নম্বর দেখো, বৃহত্তম অক্ষরেখা হলো ক কর্কটক্রান্তি রেখা, খ সুমেরু, গ নিরক্ষরেখা, ঘ কুমেরু। সঠিক উত্তর লিখবে গ নিরক্ষরেখা। আট নম্বর দেখো, যে রেখাগুলির দৈর্ঘ্য সমান সেগুলি হলো ক সরলরেখা, খ বক্ররেখা, গ অক্ষরেখা, ঘ দ্রাঘিমা রেখা। সঠিক উত্তর লিখবে ঘ দ্রাঘিমা রেখা। ন নম্বর দেখো, এক ডিগ্রি অন্তর উত্তর গোলার্ধে অক্ষরেখা টানা সম্ভব ক নব্বইটি, খ উননব্বইটি, গ একশো উনআশিটি, ঘ তিনশো ষাটটি। সঠিক উত্তর লিখবে খ উননব্বইটি। দশ নম্বর দেখো, পৃথিবীর প্রমাণ সময় ধরা হয় যে দ্রাঘিমার সময়কে তা হলো ক শূন্য ডিগ্রি, খ একশো আশি ডিগ্রি, গ নব্বই ডিগ্রি, ঘ তিনশো ষাট ডিগ্রি। সঠিক উত্তর হবে ক শূন্য ডিগ্রি। এরপরে খ দাগের প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরবী প্রশ্নাবলী, প্রত্যেকটার মান এক। অ শূন্যস্থান পূরণ করো। এক নম্বর দেখো, মূল মধ্যরেখার বিপরীতে আছে ড্যাশ রেখা, শূন্যস্থান লিখবে আন্তর্জাতিক তারিখ রেখা। দু নম্বর দেখো, গ্রিনিচের সময় নির্দেশ করে ড্যাশ ঘড়ি, এর শূন্যস্থান লিখবে ক্রোনোমিটার।
তিন নম্বর দেখো, দ্রাঘিমা রেখার মান গণনা করা হয় ড্যাশ রেখা থেকে, শূন্যস্থান লিখবে মূল মধ্যরেখা থেকে। চার নম্বর দেখো, আন্তর্জাতিক দাঁড়িরেখা বরাবর দুই গোলার্ধের সময় ব্যবধান ড্যাশ ঘন্টা, শূন্যস্থান লিখবে চব্বিশ ঘন্টা। পাঁচ নম্বর দেখো, অক্ষাংশের সর্বনিম্ন মান ড্যাশ, শূন্যস্থান লিখবে শূন্য ডিগ্রি। ছ নম্বর দেখো, সূর্যের উত্তরায়ণের শেষ সীমা হলো ড্যাশ রেখা, শূন্যস্থান লিখবে কর্কটক্রান্তি রেখা। সাত নম্বর প্রশ্ন দেখো, সুমেরু বিন্দুর অবস্থান নির্ণয় করা হয় ড্যাশ দেখে, এ শূন্যস্থান লিখবে ধ্রুবতারা দেখে। আট নম্বর শূন্যস্থান দেখো, পৃথিবীতে এক ডিগ্রি অন্তর মোট ড্যাশটি দ্রাঘিমা রেখা টানা সম্ভব, শূন্যস্থান লিখবে তিনশো ষাটটি। ন নম্বর শূন্যস্থান দেখো, পৃথিবীর ওপর সর্ববৃহৎ কাল্পনিক রেখা হলো ড্যাশ, শূন্যস্থান লিখবে নিরক্ষরেখা। দশ নম্বর শূন্যস্থান দেখো, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান ড্যাশ, শূন্যস্থান লিখবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। এগারো নম্বর দেখো, নিরক্ষরেখার অপর নাম ড্যাশ, শূন্যস্থান লিখবে বিষুবরেখা। বারো নম্বর দেখো, একমাত্র মহাবৃত্ত হলো ড্যাশ, শূন্যস্থান লিখবে নিরক্ষরেখা। আট আগে প্রশ্ন দেখো, সত্য মিথ্যা লেখো। এক নম্বর, নিরক্ষরেখায় দিন রাত্রি সারা বছর সমান হয়, এটা সত্য। দু নম্বর দেখো, প্রতিটি অক্ষরেখার পরিধি সমান কারণ এরা দুই মেরুতে মিলিত, এটা মিথ্যা। তিন নম্বর দেখো, সমাক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল হলেও নিরক্ষরেখা অসমান্তরাল, এটাও মিথ্যা। চার নম্বর দেখো, কৌণিক দূরত্ব ও দূরত্ব একই ধারণা, এটা মিথ্যা। পাঁচ নম্বর দেখো, একশো আশি ডিগ্রি পূর্ব এবং একশো আশি ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা দুটি পৃথক, ঠিক। ছ নম্বর দেখো, একই দ্রাঘিমা রেখায় অবস্থিত স্থানগুলিতে স্থানীয় সময় এক হয়, এটাও ঠিক। সাত নম্বর দেখো, আন্তর্জাতিক তারিখরেখা পূর্ব পশ্চিমে বিস্তৃত, এটা ভুল। আট নম্বর দেখো, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের পার্থক্য পাঁচ ঘন্টা তিরিশ মিনিট, এটা ঠিক। ন নম্বর দেখো, নিরক্ষরেখা বরাবর হাঁটলে জলবায়ু পরিবর্তন ঘটে, এটা ভুল। দশ নম্বর দেখো, ভারতের মাঝখান দিয়ে বিস্তৃত রেখাটি হলো কর্কটক্রান্তি রেখা, এটা ঠিক। হর্ষই দাগের দেখো, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মিলাও। দেখো এক নম্বরে আছে নিরক্ষরেখা, এর সঙ্গে হবে চার জিরো ডিগ্রি। দু নম্বর দেখো আছে কর্কটক্রান্তি রেখা, এর সঙ্গে হবে পাঁচ তেইশ পূর্ণ একের ডিগ্রি উত্তর। তিন নম্বর দেখা যাচ্ছে সুমেরু বৃত্ত, এর সঙ্গে হবে দুই ছেষট্টি পূর্ণ একের দুই ডিগ্রি উত্তর। চার নম্বর দেখা যাচ্ছে কুমেরু, এর সঙ্গে হবে এক নম্বর নব্বই ডিগ্রি দক্ষিণ। পাঁচ নম্বর দেখো আছে আন্তর্জাতিক তারিখরেখা, এর সঙ্গে হবে তিন একশো আশি ডিগ্রি। দীর্ঘ দেখো প্রশ্ন দেখো, দু একটি শব্দে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, দ্রাঘিমা রেখাগুলির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ কোনটি? এর উত্তর লিখবে মূল মধ্যরেখা। দু নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর সর্বোচ্চ দ্রাঘিমা রেখার মান কত? এর উত্তর লিখবে একশো আশি ডিগ্রি। তিন নম্বর দেখো, প্রতিটি সমাক্ষরেখার কৌণিক মাপ কত? এর উত্তর লিখবে তিনশো ষাট ডিগ্রি। চার নম্বর দেখো, নিরক্ষরেখা থেকে মেরুবিন্দু দূরত্ব কত? এর উত্তর লিখবে দশ হাজার কিলোমিটার। পাঁচ নম্বর দেখো, এক ডিগ্রি অক্ষরেখার পার্থক্যে রৈখিক দূরত্ব কত কিলোমিটার হয়? এর উত্তর লিখবে একশো এগারো দশমিক তিন দুই কিলোমিটার। ছ নম্বর প্রশ্ন দেখো, কোনো স্থান বিষুবরেখার ওপর দিয়ে অবস্থিত হলে তার অক্ষাংশ কত? এর উত্তর লিখবে শূন্য ডিগ্রি। সাত নম্বর দেখো, নিম্ন অক্ষাংশ কোন তাপবলয়ের অন্তর্গত? এর উত্তর লিখবে উষ্ণমণ্ডলে। আট নম্বর দেখো, কোন অক্ষরেখার ব্যাসার্ধ পৃথিবীর প্রকৃত ব্যাসার্ধের সমান? এর উত্তর লিখবে নিরক্ষরেখার। ন নম্বর দেখো, কোন রেখা পৃথিবীকে পূর্ব পশ্চিমে গোলার্ধে ভাগ করেছে? এর উত্তর লিখবে মূল মধ্যরেখা। দশ নম্বর প্রশ্ন দেখো, মূল মধ্যরেখা থেকে পশ্চিম দিকে সময় বাড়ে না কমে? এর উত্তর লিখবে কমে। এগারো নম্বর প্রশ্ন দেখো, সূর্যের উন্নতি কোণ সর্বোচ্চ হলে স্থানীয় সময় কত? এর উত্তর লিখবে দুপুর বারোটা।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।